কোটা না মেধা, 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 কোটা না মেধা।
ঢাকাসহ বিভিন্ন জেলায় কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের নির্বিচারে হত্যা ও ছাত্রীদের শারীরিকভাবে লাঞ্ছিতের ঘটনায় লক্ষ্মীপুরে ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার ব্যানারে দক্ষিণ তেমুহনী থেকে মিছিলটি শুরু হয়, উত্তর তেমুহনী গিয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি দেলোয়ার হোসাইন, secretary Mohiuddin, assistant secretary Lokman Hossain, দফতর সম্পাদক আনোয়ার হোসাইন, প্রচার ও দাওয়া সম্পাদক মাহমুদুল হাসান।
কঠোর ভাষায় বলবো, অতি সত্বর আপনি নেটকে স্বাভাবিক গতিতে ফিরিয়ে দিন এবং আমাদের ছাত্র ভাইদের যৌক্তিক দাবি আপনি মেনে নিন। প্রিয় সংগ্রাম
আওয়াজ একা নয়, আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাই আমরা সাধারণ সাধারণ ছাত্রদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আমি আশা করছি আগামী দিনে সাধারণ ছাত্রদের যে কোনো কর্মসূচিতে রাজপথে আপনাদেরকে পাশে পাবো ইনশাআল্লাহ।
আজকে সারা বাংলাদেশে যে সকল মেধাবীরা গরিব কৃষকদের, অজস্র শ্রমিকদের ঘামের টাকায় পড়াশোনা করেন, যখন তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করার জন্য রাষ্ট্রের সর্বোচ্চ সেক্টরগুলোতে গিয়ে যখন দেখে সেখানে আপনার লালিত সোনার ছেলেরা অযোগ্য, সাত পাঁচবার ফেল করা সেই সকল ছেলেপেলেরা কোটার বলে চাকরিতে বসে থাকে, আর আমার গরিব মেধাবীরা চাকরি না পেয়ে আত্মহত্যা করে।
আন্দোলনের সেই সকল মেধাবী ছাত্রদের, যাদের কারণে আজকে রাষ্ট্রভাষা বাংলা হয়েছে, কথা ঠিক কিনা? আজকে জাতির এই ক্রান্তি লগ্নে, জাতির এই ক্রান্তি লগ্নে যেখানে কোটা বাণিজ্যের নামে দেশকে মেধা শূন্য করতে চায় যারা, তাদের প্রতি আমরা বলতে চাই, এদেশের তৌহিদি জনতা, এদেশের মেহনতি শ্রমিক জনতা তাদেরকে আস্তা করে নিক্ষেপ করবে, কথা ঠিক কিনা?
আজকে বঙ্গবন্ধুর সাইনবোর্ড ব্যবহার করে, আজকে মুক্তিযুদ্ধের সনদ ব্যবহার করে একদল কুলাঙ্গার, একদল ভারতের দাবিদার এদেশের মানুষের মগজ ধোলাই করে এদেরকে ভারতের পা চাটা গোলাম বানানোর মিশনে নেমে পড়েছে, কি বলেন ঠিক কিনা?
তারা আর কেউ নয়, শেখ হাসিনার সরকার। এই সরকার বিনা ভোটের সরকার, অন্ধকার রাতের সরকার। এদের আজকে মুখোশ গোটা জাতি বুঝে ফেলেছে, কি বলেন ঠিক কিনা? এরা আমাদের পুলিশ বাহিনীকে বাকশালীতে রূপান্তরিত করেছে। এরা আমাদের বিডিআরকে চকিদারে পরিণত করেছে। এরা আমাদের সেনাবাহিনীকে বিশ্বের দরবারে কলঙ্কিত করেছে। এরা আমাদের সচিব আমলাদেরকে আওয়ামী লীগের পা চাটা গোলামে পরিণত করেছে।